নমস্কার, আজকে আমরা আলোচনা করব মানসিক অস্থিরতা বা Absandmind পড়াশোনার ক্ষেত্রে কীভাবে ক্ষতি করে। অর্থাৎ মানসিক অস্থিরতা বা চিত্তচাঞ্চল্য ও বিদ্যায় বাধা, এটা ওতপ্রোতভাবে জড়িত। আমরা প্রত্যেক জাতক জাতিকার জীবনেই পড়াশোনা জীবন সবারই আসে। তো পড়াশোনার ক্ষেত্রে কেউ চূড়ান্ত সফলতা লাভ করে, আবার কেউ চূড়ান্ত ব্যর্থ হয়। তো এক্ষেত্রে মেন আমাদের মনের কারক গ্রহ কিন্তু চন্দ্র। সুতরাং এই চন্দ্রকে কেন্দ্র করে মানসিক অস্থিরতা বা Absandmind কিন্তু সবাই হয়। যদি আমরা হস্তরেখায় দেখি যে হস্তরেখায় কীভাবে চন্দ্রের ক্ষেত্রে ডিস্টার্ব থাকলে মানসিক অস্থিরতা আসে, তো হাতের মধ্যে এটা হচ্ছে চন্দ্রের জায়গা, চন্দ্রের পজিশন এই জায়গাটা। এই চন্দ্রের ক্ষেত্রে এই চন্দ্রের ক্ষেত্রে যদি কালো তিল থাকে বা এরকম জাল চিহ্ন থাকে বা এরকম জব চিহ্ন থাকে, তাহলে কিন্তু চিত্তচাঞ্চল্য বা পড়াশোনায় অমনোযোগী কিন্তু আসবেই। আবার অনেক সময় এই শিরোরেখা যদি ছোটো ছোটো রেখার দ্বারা এরকম কাটা কাটা হয়, এই শিরোরেখা যদি ছোটো ছোটো রেখার দ্বারা কাটা থাকে, তাহলে কিন্তু সুস্থ মেধাশক্তির কিন্তু অভাব দেখা দেয়। এক্ষেত্রেও কিন্তু পড়াশোনায় বাধা তৈরি করে। চন্দ্রই হচ্ছে আমাদের মনের কারক গ্রহ বা মনের নিয়ন্ত্রক কারক গ্রহ চন্দ্রই মেন। আবার এর সঙ্গে যুক্ত আছে যদি বুধ, বৃহস্পতি এবং শুক্র। এটা হচ্ছে বুধের স্থান, এটা হচ্ছে বৃহস্পতির স্থান এবং এটা হচ্ছে শুক্রের স্থান। এই তিনটা স্থানে যদি এরকম জব চিহ্ন থাকে বা স্পট থাকে বা জাল চিহ্ন থাকে, তাহলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বাধা আসে। আবার এটা হচ্ছে আমাদের আয়ুরেখা, এটা আয়ুরেখা, আর এর সাইড দিয়ে যায় মার্শাল রেখা। এই আয়ুরেখা বা মার্শাল রেখা যদি কোনো রেখার দ্বারা কাটা থাকে বা গ্যাপ থাকে বা কোনোরকমভাবে আয়ুরেখা বা মার্শাল রেখা যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্যের কারণে পড়াশোনায় বাধা আসে বা শারীরিক কোনো কারণে পড়াশোনায় বাধা আসবে। কিন্তু আমরা যেটা আলোচনা করবো আজকে চন্দ্রের নেই। চন্দ্রের ক্ষেত্রে যদি স্পট, জাল চিহ্ন, জব চিহ্ন থাকে, তাহলে কিন্তু সে সুস্থভাবে মন দিয়ে পড়াশোনা করতে পারবে না বা একযোগে মনোযোগ দিয়ে পড়তে পারবে না, তার কারণে কিন্তু পড়াশোনায় বাধা আসবে। এরপর যদি আমরা জন্মছক দেখি, জন্মছক জ্যোতিষশাস্ত্র মতে এই মনের কারকগ্রহ কিন্তু এখানেও হলো কিন্তু চন্দ্র। আর বিদ্যার মূল কারকগ্রহ হলো এখানে কিন্তু বুধ, বৃহস্পতি এবং শুক্র। তো আর মানসিক অবস্থা যেটা আমরা বিচার করি সেটা হচ্ছে লগ্নের থেকে চতুর্থ ভাব, যার যেটা লগ্ন তার থেকে চতুর্থ ভাব। যেমন কারো মকর লগ্ন হয় তার চতুর্থ ভাব হচ্ছে মেষ রাশি, তাহলে লগ্নের চতুর্থ ভাব থেকে আমরা মন মানসিকতা বিচার করে থাকি। আর কারকগ্রহ হলো কিন্তু চন্দ্র, বিদ্যার কারকগ্রহ হলো বুধ, বৃহস্পতি এবং শুক্র। তাই চতুর্থ ভাব যদি কোনো কারণে দুর্বল হয়, অর্থাৎ চতুর্থ ভাবপতি যদি দুর্বল হয় এবং সেই সঙ্গে যদি চন্দ্র দুর্বল থাকে, চন্দ্র যখন বৃশ্চিক রাশিতে চন্দ্র এখানে নিচ্চস্থ হয় এবং চন্দ্র যদি নিচ্চস্থ থাকে এবং চতুর্থ ভাব যে কোনো লগ্নের তার চতুর্থ ভাবপতি যদি দুর্বল থাকে, তাহলে কিন্তু মানসিক স্থিরতার অভাব লক্ষ্য মানে অভাব দেখা দিবে। আর এর সঙ্গে দেখা হয় আমাদের চতুর্থ ভাব, পঞ্চম ভাব এবং নবম ভাব পড়াশোনার জন্য। চতুর্থ ভাব হচ্ছে এইচএস পর্যন্ত পড়াশোনা, পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধিমত্তা, নবম ভাব হচ্ছে উচ্চ শিক্ষা। তাহলে এর সঙ্গে দেখতে হয় বুধ বৃহস্পতি শুক্র ভাবকারক গ্রহ। সুতরাং এই চতুর্থ পঞ্চম নবম ভাব ভালো হবে, বুধ বৃহস্পতি শুক্র ভালো থাকবে এবং চন্দ্র যদি সুন্দর থাকে তাহলে সে পড়াশোনায় কিন্তু ভালো হবে। চন্দ্র কী কী উপায়ে দুর্বল পীড়িত হয়? চন্দ্র যদি সবথেকে বেশি দুর্বল হয়, চন্দ্র প্লাস রাহু, চন্দ্র রাহু যোগ যদি থাকে তাহলে কিন্তু চন্দ্র সবথেকে বেশি পীড়িত এবং দুর্বল হয় এবং এই ক্ষেত্রে মানসিক অস্থিরতা বা চূড়ান্ত ব্যর্থতা কিন্তু নিয়ে আসে পড়াশোনার জীবনে। আবার চন্দ্র যদি নিচ্চস্থ হয়, বৃশ্চিক রাশি নিচ্চস্থ হয় বা চন্দ্র লগ্ন থেকে যদি অষ্টমে থাকে বা দুস্থানগত থাকে তাহলে কিন্তু মানসিক একাগ্রতার অভাব দেখা যায়, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রেও অমনোযোগী দেখা যায়। আবার চন্দ্র যদি শনির সঙ্গে থাকে, চন্দ্র শনি আমরা বীজ যোগ জানি, তাহলে চন্দ্র শনি বীজ যোগ কিন্তু চরম মানসিক হতাশা নিয়ে আসে। এগুলো কিন্তু সবই মানসিক সুস্থ মানসিক অবস্থার কিন্তু পরিপন্থী। চন্দ্র রাহু যোগ, চন্দ্র শনি যোগ, চন্দ্র কেতু যোগ, এগুলো সব কিন্তু কিন্তু সুস্থ মানসিকতার মানে বিপক্ষে একদম। এগুলো যদি চন্দ্র রাহু যোগ থাকে, চন্দ্র শনি যোগ থাকে, চন্দ্র কেতু যোগ থাকে বা চন্দ্র যদি কেতুর নক্ষত্রও থাকে তাহলে কিন্তু সে এক যুগে এক মনে পড়াশোনা করতে পারবে না, অর্থাৎ তার জীবনে পড়াশোনার ক্ষেত্রে বাধা আসবেই, অর্থাৎ সে অমনোযোগী হবে। অমনোযোগী হলে পড়াশোনায় কিন্তু চরম সফলতা সে পাবে না। আবার অনেক সময় চন্দ্র বুধ যদি যুক্ত হয়, চন্দ্র প্লাস বুধ যদি কোথাও চন্দ্র বুধ যদি একসঙ্গে থেকে থাকে তাহলে এ সহজে কোনো ডিসিশন নিতে পারবে না, অর্থাৎ এ দোনামোনা ভাবযুক্ত যে এটা হবে না ওটা হবে ঠিক করতে পারবে না, সঠিক ডিসিশন নিতে পারবে না চন্দ্র বুধ যোগে বা ফিকল মাইন্ডেড হয়ে থাকে এই চন্দ্র বুধ যোগ, এটাও কিন্তু একাগ্রতা পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা নষ্ট করে। তাহলে বিদ্যায় মূলত বাধা আনে লগ্নের চতুর্থ ভাব যদি পাপ পীড়িত হয়, এখানে যদি রাহু শনি কেতু থাকে বা ভাবপতি যদি দুর্বল থাকে, হ্যাঁ বিশেষ করে চতুর্থ স্থানে যদি রাহু থাকে, সেই রাহু যদি নিচ্চস্থ বা দুর্বল হয় তাহলে কিন্তু ইয়ার লস হওয়ার সম্ভাবনা বা পড়াশোনায় একটা বছর কিন্তু তার পড়াশোনা বা পড়াশোনা বন্ধ হয়ে যেতে পারে যদি চতুর্থে রাহু বা কেতু থাকে, এবং সেই রাহু কেতু যদি নিচ্চস্থ বা দুর্বল হয় তাহলে পড়াশোনা শেষ পর্যন্ত নাও হতে পারে বা ইয়ার লসের একটা বিরাট সম্ভাবনা থাকে। এরপর আমরা দেখব যদি সংখ্যাতত্ত্ব অনুযায়ী দেখি, হ্যাঁ কোনো জাতক জাতিকার মূলাঙ্ক যদি কোনো জাতক জাতিকার মূলাঙ্ক যদি পাঁচ হয়, তিন হয়, ছয় হয় তাহলে কিন্তু তার পড়াশোনায় সাফল্য করা যায়। আমরা যে মূলাঙ্ক যে জন্ম তারিখকে যে আমরা যোগ করে যে মূলাঙ্ক পাই তাকে যোগ করে যদি পাঁচ তিন ছয় হয় যোগফল, তাহলে কিন্তু বিদ্যাক্ষেত্রে চরম সফলতা আসার সম্ভাবনা। কারণ পাঁচ হচ্ছে বুধের সংখ্যা, তিন হচ্ছে বৃহস্পতির সংখ্যা, ছয় হচ্ছে শুক্রের সংখ্যা। কারো ডেট অফ বার্থকে যোগ করলে যদি আমরা মূলাঙ্ক যদি পাঁচ তিন বা ছয় পাই তাহলে তার পড়াশোনায় চরম সফলতা আসতে পারে। কারণ পঞ্চম হচ্ছে বুধ, তৃতীয় হচ্ছে বৃহস্পতি, ষষ্ঠ হচ্ছে শুক্র, হ্যাঁ এইগুলো ইন্ডিকেট করে। এবার কারো মূলাঙ্ক যদি এরকম চার আসে বা সাত আসে তাহলে কিন্তু তার পড়াশোনার ক্ষেত্রে বাধা আসার সম্ভাবনা বেশি বা পড়াশোনায় তার বাধা আসবেই। চতুর্থ চার হচ্ছে রাহু আর সাত হচ্ছে কেতু। মূলাঙ্ককে যোগ করলে যদি আমরা এই চার বা সাত হয় তাহলে কিন্তু পড়াশোনায় তার একটা সাময়িক হলেও ছেদ বা বাধা কিন্তু আসবেই। আবার কারো কারো যদি মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক এই দুটো যদি একবার মূলাঙ্ক ধরুন আসলো চন্দ্র আর বুধ আসলো ভাগ্যাঙ্ক, তাহলেও কিন্তু পড়াশোনায় বাধা আসবে। আবার মূলাঙ্ক যদি ধরুন চন্দ্র আসলো, এখানে ভাগ্যাঙ্ক যদি ধরুন শনির আসলো, তাহলেও কিন্তু পড়াশোনায় বাধা আসবে। আবার চন্দ্রের সঙ্গে যদি কেতু আসে, মূলাঙ্ক ভাগ্যাঙ্ক মূলাঙ্ক ভাগ্যাঙ্ক যদি দুটো আলাদা আলাদা অপোজিট গ্রহ হয়ে যায়, চন্দ্রের সঙ্গে বুধ, চন্দ্রের সঙ্গে কেতু বা চন্দ্রের সঙ্গে যদি শনি হয়ে যায়, তাহলেও কিন্তু পড়াশোনায় বাধা আসবে, বাধার সম্মুখীন হতে হবে। বাস্তুর ক্ষেত্রে আমরা যেটা দেখে থাকি, এটাকে যদি আমরা বাস্তু মূল্য ধরে থাকি তাহলে এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ, এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট। তাহলে উত্তর পূর্ব কোণ হচ্ছে নর্থ ইস্ট, এটা হচ্ছে উত্তর পূর্ব কোণ, এটা নর্থ সাউথ ওয়েস্ট ইস্ট। তাহলে এই কোণটায় যদি আমাদের বাথরুম থেকে থাকে বা কিচেন থেকে থাকে বা এই এটা দিয়ে যদি ড্রেন পাস করে তাহলে কিন্তু পড়াশোনায় বাধা আসে, বা এটা কখনোই নোংরা ফেলার জায়গা করা যাবে না উত্তর পূর্ব কোণ। তাহলে উত্তর পূর্ব কোণ যদি কোনো ডিস্টার্ব থাকে তাহলেও কিন্তু পড়াশোনায় বা বিদ্যা লাভের ক্ষেত্রে বাধা আসবে। আবার যে ঘরে পড়তে বসছে সেই ঘরের যদি ধরুন এই ঘরে ওখানে পড়তে বসছে, এর ব্রহ্মস্থান যদি ভালো না হয় তাহলেও শিক্ষাক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বাধা আসে। যে ঘরে পড়াশোনা করবে তার মিডিলটা যেন ফাঁকা থাকে, তাহলে কিন্তু পড়াশোনা ভালো হবে। আর যদি মিডিলটা যদি কোনো পিলার পড়ে যায় বা কোনো কিছু থেকে থাকে খারাপ জিনিস বা ভারী জিনিস কিছু থেকে থাকে, তাহলে কিন্তু পড়াশোনায় বাধা আসতে পারে। তো এবার ধরুন এই যে বিদ্যায় বাধা বা Absandmind কখন বেশি হবে, ধরুন কারোর ছকে চন্দ্রকেতু যোগ আছে বা চন্দ্র রাহু যোগ আছে, তাহলে যখনই চন্দ্রের দশা অন্তর্দশা বা কেতু দশা অন্তর্দশা বা রাহু দশা অন্তর্দশা আসবে তখনই কিন্তু তার পড়াশোনায় বাধা আসবে। ধরুন ছকের মধ্যে চন্দ্র প্লাস কেতুর যোগ আছে, যখনই চন্দ্রের দশা অন্তর্দশা আসবে বা কেতুর দশা অন্তর্দশা আসবে তখনই কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বাধা বিঘ্ন বা এটা আসবেই। এটা তখন তার মানসিক অস্থিরতা দেখা দিবে বা এক কথায় সে মন দিয়ে পড়তে পারবে না, সেই জন্য পড়াশোনায় কিন্তু বাধা আসবে। চন্দ্রকেতু যোগও হবে, চন্দ্র রাহু যোগও হবে, চন্দ্র শনির যোগও হবে। তো ওই দশান্তদশা যখনই আসবে তখনই কিন্তু পড়াশোনায় বাধা আসবে। বা যে কোনো লগ্নে চতুর্থ ভাব দিয়ে যদি যখন হচ্ছে শনি রাহু কেতু পাস করবে এবং সেই শনি রাহু কেতু যদি জন্মছকে খারাপ থাকে তাহলে সেই চতুর্থ ভাবকে ড্যামেজ করবে, তখন পড়াশোনায় বাধা আসবে। যখন লগ্নের চতুর্থ ভাব, যেখান থেকে আমরা পড়াশোনা বিচার করি, এইচএস পর্যন্ত পড়াশোনা বিচার করি, সেই চতুর্থ ভাবের মধ্য দিয়ে যদি শনি রাহু কেতু যখন পাস করে এবং সেই জন্মছকে শনি রাহু কেতু যদি দুর্বল থাকে তাহলেও কিন্তু ওই টাইমে পড়াশোনায় বাধাবিঘ্ন আসবে। এবারে এই বাধাবিঘ্ন থেকে বেরোতে পারবে কিনা, যদি লগ্নপতি বলবান হয়, যেটা মকর লগ্ন, মকর লগ্নে শনি শনি যদি তুলায় উচ্চস্থ হয়, এখানে যদি শনি থাকে তাহলে লগ্নপতি বলবান কিনা দেখতে হবে, পঞ্চমপতি বলবান কিনা দেখতে হবে এবং রাশি বা লগ্নের চতুর্থভাবে বৃহস্পতির কোনো দৃষ্টি আছে কিনা দেখতে হবে। এগুলো যদি সব ঠিক থাকে তাহলে সে বাধা কাটিয়ে আসতে পারবে। লগ্নের চতুর্থ ভাবের উপর বৃহস্পতি যদি দৃষ্টি থাকে, বৃহস্পতি আমরা তিনটা দৃষ্টি জেনে থাকি যে পাঁচ সাত নয়, সুতরাং সেই বৃহস্পতি যদি দৃষ্টি থাকে চতুর্থভাবে বা বৃহস্পতি যদি চতুর্থভাবে এসে বসে তাহলে কিন্তু সে তার বাধাগুলো কাটিয়ে আসতে পারবে। বা লগ্নপতি যদি বলবান হয় তাহলেও সে কিন্তু বাধাগুলো কাটিয়ে আসতে পারবে। আর পঞ্চমপতিও যদি বলবান হয় তাহলে কিন্তু সে বাধাগুলো কাটিয়ে আসতে পারবে। এইভাবে চন্দ্র যদি কেতুর নক্ষত্রে থাকে, চন্দ্র যদি শনির নক্ষত্রে থাকে, চন্দ্র যদি রাহুর নক্ষত্রে থাকে তাহলেও কিন্তু পড়াশোনায় বাধা আসে। তো পড়াশোনার ক্ষেত্রে আরেকটা গ্রহ হচ্ছে বেশি কাজে রবি। রবি যত ভালো থাকবে সে কিন্তু তত কম পড়ে ভালো রেজাল্ট করতে পারবে। এইভাবে আমরা বিচার করে থাকি যে তার পড়াশোনা কতদূর হবে বা তার মানস সে Absandmind হবে কিনা বা তার পড়াশোনায় বাধা আসবে কিনা বা পড়াশোনায় যে অমনোযোগীর কারণে যে তার বিদ্যায় বাধা আসবে কিনা, এইভাবে আমরা বিচার করে থাকি। নমস্কার।